পশ্চিম জেলার লোকসভা আসনে এবং সাত নং বিধানসভার উপনির্বাচনের ব্যাপক সন্ত্রাস ও প্রচার সজ্জা নষ্টের অভিযোগ আনল সিপিআইএম পশ্চিম জেলা কমিটি। সোমবার বিকেলে মেলার মাঠ ভানু ঘোষ স্মৃতি ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করে ভারপ্রাপ্ত জেলা সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। তিনি বলেন, একত্রিশ মার্চ থেকে সাত এপ্রিল পর্যন্ত একাধিক অভিযোগ নির্বাচন কমিশনকে করা হয়েছে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি একটি ক্ষেত্র কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বামুটিয়াতে কংগ্রেস প্রার্থী আশিস সাহার প্লেকার্ড সহ গাড়ি লুট করে নেওয়া হয়েছে বলেও অভিযোগ। পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিএম নেতা শ্যামল দে, শুভাশিস গাঙ্গুলি।
যারা উপস্থিত ছিল যুব অংশের, তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করেছেন, প্ররোচনা দিয়েছেন যাতে এই ধরনের ঘটনা ঘটে। তাহলে একজন পদাধিকারী যদি এ ধরনের ঘটনা করেন, তাহলে সাধারণ যারা বিজেপি বা মথা এই সমস্ত দলের যারা সমর্থক থাকবে, স্বাভাবিকভাবেই তারা বিভিন্ন ধরনের ঘটনার সাথে তারা যুক্ত হয়ে পড়বে।